আপনি কি জানেন একজন সাধারণ মানুষ শেয়ার বাজারকে পরাস্ত করতে পারে? হ্যাঁ, ঠিক তাই। Peter Lynch, যিনি ফিডিলিটি ম্যাগাল্যান্ড ফান্ডকে বিশ্বের অন্যতম সেরা ফান্ডে পরিণত করেছিলেন, এই বইতে দেখিয়েছেন কিভাবে দৈনন্দিন জীবন থেকে স্টক খুঁজে লাভবান হওয়া সম্ভব। আজ আমরা শিখব তার সেই কৌশলগুলো যা আপনাকে পেশাদারদের মতো শেয়ার মার্কেটে সাফল্য এনে দিতে পারে। Beating the Street বইটি শুধুমাত্র প্রফেশনাল বিনিয়োগকারীদের জন্য নয়, এটি সাধারণ মানুষকেও শেখায় কিভাবে বাজারে সঠিক স্টক নির্বাচন করতে হয়। Peter Lynch তার বাস্তব অভিজ্ঞতা, সফল স্টক কৌশল এবং ভুলের গল্প শেয়ার করেছেন। বইটি মূলত শেখায় নিজে যা বোঝো সেটাতেই বিনিয়োগ করো এবং দীর্ঘমেয়াদী ধৈর্য ও পর্যবেক্ষণ কিভাবে বিশাল রিটার্ন আনতে পারে। এই ভিডিওতে আমরা জানব তার বিনিয়োগ দর্শন, কিভাবে স্টক চয়ন করবেন, ঝুঁকি পরিচালনা করবেন এবং Tenbagger স্টকের খোঁজে কিভাবে নিজের পোর্টফোলিও তৈরি করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আচ্ছা, স্টক মার্কেট নামটা শুনলেই কি মাথাটা কেমন ভারী হয়ে ওঠে? মনে হয় এটা খুব জটিল, অনেক ভয়ের একটা জায়গা। একদম চিন্তা নেই। আজকে আমরা কিংবদন্তি ইনভেস্টর Peter Lynch এর একটা খুবই সহজ কিন্তু দারুণ শক্তিশালী দর্শন নিয়ে কথা বলবো। আর আমি বাজি ধরে বলতে পারি, এই আলোচনার শেষে শেয়ার বাজারকে আর কোনো রকেট সায়েন্স মনে হবে না, বরং মনে হবে, আরে এটা তো সম্ভাবনার এক নতুন জগৎ। Peter Lynch তার দর্শনটা শুরুই করেন ঠিক এই প্রশ্নটা দিয়ে। একবার ভাবুন তো, আপনার চোখের সামনে আপনার পাড়ার কোনো একটা দোকান, যেটা আপনি রোজ দেখেন, সেটা যদি আগামী 5 বছরে 10 গুণ বড় হয়ে যায়, আপনি কি চাইবেন না সেটার একজন অংশীদার হতে? অবশ্যই চাইবেন। আসলে শেয়ার বাজারে বিনিয়োগ করা মানে তো ঠিক এটাই, কোনো একটা কোম্পানির আংশিক মালিক হয়ে যাওয়া। আর মজার ব্যাপার হলো, এই অসাধারণ সুযোগগুলো কিন্তু আমাদের আশেপাশেই, আমাদের প্রতিদিনের জীবনেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর শুনতে খুব সহজ মনে হলেও ঠিক এই সাধারণ চিন্তাভাবনাটাই কাজে লাগিয়েছিলেন Peter Lynch. আর তার ফলাফল? আচ্ছা, শুনলে অবাক হবেন। তিনি তার ম্যাজেলান ফান্ডকে মাত্র ১৩ বছরে $18 মিলিয়ন থেকে নিয়ে গিয়েছিলেন $14 বিলিয়ন ওপরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিলিয়ন না, বিলিয়ন। এই অবিশ্বাস্য সাফল্যটাই আসলে প্রমাণ করে দেয় যে তার কথাগুলো কোনো বইয়ের তত্ত্ব কথা নয়, বরং একেবারে মাঠে নেমে কাজে লাগানোর মতো একটা দারুণ শক্তিশালী কৌশল। তো চলুন দেখে নেই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা আমাদের বিনিয়োগের মানসিকতা নিয়ে একটু ভাবব। তারপর স্টক চেনার ৬টা দারুণ উপায় জানব। এরপর দেখব সেরা স্টকটা আসলে কি, মানে the wonderful by বলতে কি বোঝায়। আর সবশেষে থাকছে একটা ফাইনাল চেকলিস্ট। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আমাদের আলোচনার প্রথম ধাপ, আপনার পরিচিত জগৎ, আপনার বিনিয়োগ। আর এর মূল কথাটা হল ভয়ের বন্ধন থেকে মুক্তি। মানে বেশিরভাগ মানুষই তো স্টক মার্কেটকে ভয় পায়, তাই না? আর এই ভয়টাই কিন্তু সবচেয়ে বড় বাধা। চলুন দেখি Peter Lynch কিভাবে এই ভয়ের দেয়ালটা ভাঙতে বলেছেন।
এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনে কোনো না কোনো সময় এসেছে, তাই না? যে শেয়ার বাজার কি শুধু এক্সপার্টদের জন্যে? আমার নিজেরও একসময় মনে হতো, আরে বাবা, স্টক মার্কেট মানে তো বিশাল বিশাল স্ক্রিনের সবুজ লাল চার্ট, কঠিন সব ক্যালকুলেশনস আর স্যুটটাই পরা বিশেষজ্ঞদের ব্যাপার। আমাদের মতো সাধারণ মানুষের এখানে কি কাজ? কিন্তু জানেন, Peter Lynch বলছেন এই ধারণাটাই আসলে একদম ভুল।
হ্যাঁ, Peter Lynch এর মতে এটা একদমই সত্যি নয়। তিনি এই প্রচলিত ধারণাটাকে একেবারে চ্যালেঞ্জ করেছেন। তার মতে একজন সাধারণ ক্রেতা বা কাস্টমার হিসেবে আমাদের সবার কাছে এমন একটা ক্ষমতা আছে যা ওয়াল স্ট্রিটের বড় বড় অ্যানালিস্টদের কাছেও নেই। কি সেই ক্ষমতা? সেটা হলো আমাদের নিজেদের বাস্তব জীবনের অভিজ্ঞতা।
আর এটাই হলো Peter Lynch এর সবচেয়ে বিখ্যাত আর শক্তিশালী কথাটা, আপনার জানা জগতে বিনিয়োগ করুন। মানেটা খুব সহজ। যে কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস আমরা রোজ ব্যবহার করি, যেগুলো আমরা চিনি, বুঝি, সেখানেই লুকিয়ে আছে আমাদের সেরা বিনিয়োগের সুযোগ। তার মানে আমাদের চোখ আর কানই হলো আমাদের সবচেয়ে বড় রিসার্চের যন্ত্র।
ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনার এলাকার একটা নতুন কফি শপ, নাম দিলাম ব্রিউ বাজার। আপনি দেখছেন সেখানে রোজ লম্বা লাইন পড়ছে। আপনার বন্ধু বান্ধব, কলিগরা সবাই সেটার কফির প্রশংসায় পঞ্চমুখ। আচ্ছা, এরপর আপনি একটু খোঁজ নিয়ে জানলেন যে আরে, এই কোম্পানিটা তো স্টক মার্কেটে লিস্টেড। ব্যাস, হয়ে গেল। ওয়াল স্ট্রিটের বড় বড় সাহেবরা টের পাওয়ার আগেই কিন্তু আপনি একটা দারুণ সম্ভাবনাময় ইনভেস্টমেন্টের সুযোগ খুঁজে বের করে ফেলেছেন। এটাই হলো invest in what you know এর আসল শক্তি।
আচ্ছা, তাহলে তো মানসিকতার ভয়টা একটু কাটল, তাই না? কিন্তু শুধু মানসিক জোর থাকলেই তো হবে না, কিছু যন্ত্রপাতিও তো লাগবে। Peter Lynch আমাদের হাতে ঠিক সেরকমই কিছু টুলস তুলে দিয়েছেন। তিনি পৃথিবীর সব কোম্পানিকে খুব সহজ ছয়টা ক্যাটাগরিতে ভাগ করেছেন। আর এই ক্যাটাগরিগুলো বুঝতে পারলে আমাদের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বানানোটা অনেক সহজ হয়ে যায়।
এই যে দেখুন, এই ছটা ক্যাটাগরি হলো আপনার ইনভেস্টমেন্টের কম্পাস। যেমন ধরুন স্লো গ্রোয়ার্স বা ধীর গতির কোম্পানি। এরা হলো অনেকটা বড় কোনো ইউটিলিটি কোম্পানির মতো, যারা ধীরে কিন্তু খুব স্টেডিভাবে বাড়ে। এরপর আসছে স্টলওয়ার্টস বা স্থিতিশীল কোম্পানি। ভাবুন কোনো বড় কনজিউমার গুডস কোম্পানি বা বড় ব্যাংকের কথা, যারা বাজারের খারাপ সময়েও টিকে থাকার ক্ষমতা রাখে। আসল মজাটা হলো ফাস্ট গ্রোয়ার্স বা দ্রুত গতির কোম্পানিতে। এরা হলো সেই সব নতুন টেক কোম্পানি বা রিটেল চেন, যাদের মধ্যে 10x মানে 10 গুণ রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল আছে। এরপর সাইক্লিক্যালস মানে চক্রীয়, যেমন ধরুন অটোমোবিল বা সিমেন্ট কোম্পানি, যাদের ব্যবসা অর্থনীতির ভালো মন্দের ওপর ওঠানামা করে।
টার্নারাউন্ডস হল সেই সব কোম্পানি যারা কোনো সমস্যায় পড়েছিল কিন্তু এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আর সবশেষে অ্যাসেট প্লেজ, মানে যাদের হয়তো ব্যবসার থেকে তাদের হাতে থাকা সম্পদের, যেমন জমির দামই বেশি। কোনো স্টক কেনার আগে সেটা এই ছটার মধ্যে কোন ক্যাটাগরিতে পড়ে, এটা বোঝা কিন্তু খুবই জরুরি। একটা ক্লাসিক উদাহরণ দিই, নেটফ্লিক্স। ভাবুন তো সেই শুরুর দিনগুলোর কথা, যখন ওরা শুধু ডিভিডি ভাড়া দিত। তখন যদি কেউ এটাকে একটা ফাস্ট গ্রোয়ার হিসেবে চিনে ফেলতে পারত, যারা তাদের স্ট্রিমিংয়ের ভবিষ্যৎটা বুঝতে পেরেছিল, তারাই কিন্তু আজ অবিশ্বাস্য রিটার্ন পেয়েছে। Peter Lynch আমাদের ঠিক এই রকম সুযোগগুলোই খুঁজে বের করার চোখটা তৈরি করে দিতে চেয়েছেন। তো আমরা ভালো কোম্পানি খুঁজে বের করার রাস্তা তো পেলাম, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। শুধু একটা ভালো কোম্পানি খুঁজে পেলেই হবে না, সবচেয়ে জরুরি কাজ হলো সেই ভালো কোম্পানিটাকে একটা সঠিক দামে কেনা। আর এখানেই আসে গ্রেট কোম্পানি আর ওয়ান্ডারফুল বাইয়ের পার্থক্যটা। পার্থক্যটা খুব সহজ। একটা গ্রেট কোম্পানি মানে যার ব্যবসা দারুণ, গ্রোথও ভালো, কিন্তু সমস্যা হলো সবাই এটা নিয়ে হয়তো মাতামাতি করছে, আর সে কারণে শেয়ারের দাম হয়তো আকাশ ছোঁয়া, মানে ওটা ওভারপ্রাইসড। অন্যদিকে একটা ওয়ান্ডারফুল বাই হলো এমন একটা গ্রেট কোম্পানি যেটাকে একটা ফেয়ার বা সস্তা দামে পাওয়া যাচ্ছে। ধরুন একটা দারুণ এআই কোম্পানি নিয়ে খুব হাইপ, দাম অনেক বেশি, সেটা গ্রেট কোম্পানি হলেও ওয়ান্ডারফুল বাই নয়। কিন্তু হয়তো আরেকটা ছোট লাভজনক সোলার কোম্পানি আছে যেটার দিকে কারোর নজর নেই আর দামও কম, ওটাই হতে পারে ওয়ান্ডারফুল বাই। আসল খেলাটা হলো এই ওয়ান্ডারফুল বাইগুলো খুঁজে বের করা। কিন্তু প্রশ্ন হল, এই সঠিক দাম আমরা বুঝব কিভাবে? এখানে Peter Lynch এর একটা মাস্টার স্ট্রোক টুল কাজে আসে। সেটার নাম হল পেগ রেশিও। জিনিসটা খুব জটিল কিছু নয়। এটা মূলত একটা কোম্পানির P/E রেশিওকে, মানে তার দামকে, তার আয়ের বৃদ্ধির হারের সাথে তুলনা করে। সোজা কথায় এটা আমাদের বলে দেয় যে একটা কোম্পানির গ্রোথের জন্য আমরা কি বেশি দাম দিয়ে ফেলছি নাকি ঠিকঠাক দাম দিচ্ছি। আর এই পিইজি রেশিওর ম্যাজিক নম্বরটা হল ১। নিয়মটা খুব সহজ। যদি কোনো কোম্পানির পিইজি রেশিও ১-এর কম হয়, তাহলে একটা ভালো সম্ভাবনা আছে যে কোম্পানিটার গ্রোথের তুলনায় তার শেয়ারের দামটা সস্তা। আর এটাই হলো সেই ওয়ান্ডারফুল বাই খুঁজে পাওয়ার একটা খুবই শক্তিশালী সিগন্যাল। বেশ, তাহলে আমরা ফিলসফিটা বুঝলাম, কোম্পানিকে ক্যাটেগরাইজ করতে শিখলাম আর সঠিক দাম বের করার জন্য পিইজি রেশিওটাও পেলাম। এখন সময় হয়েছে সবগুলোকে একসাথে করে একটা ফাইনাল অ্যাকশন প্ল্যান বানানোর। Peter Lynch বলছেন, পকেটের টাকাটা কোনো শেয়ারে ঢালার আগে কয়েকটা ফাইনাল প্রশ্ন নিজেকে করাটা মাস্ট। এই চেকলিস্টটা হলো আপনার সেফটি নেট। বিনিয়োগের আগে নিজেকে এই প্রশ্নগুলো করুন। ১. কোম্পানির লাভ কি নিয়মিত বাড়ছে নাকি শুধু হাইপ তৈরি হচ্ছে?
2, কোম্পানির ব্যবসাটা কি সেটা কি আপনি 2 মিনিটের সহজ করে কাউকে বোঝাতে পারবেন? যদি না পারেন, তাহলে হয়তো সেই বিনিয়োগটা আপনার জন্য নয়। 3, কোম্পানির মাথায় কি অনেক বেশি লোন বা ঋণ আছে? মনে রাখতে হবে, ঋণের বোঝায় কিন্তু অনেক ভালো কোম্পানিও ডুবে যায়। 4, আমরা যে পিগি রেশিওর কথা বললাম সেটা কি একের নিচে? আর সবশেষে 5, যারা কোম্পানিটা চালাচ্ছে সেই ম্যানেজমেন্ট টিমটা কি ভরসা করার মতো? এই সবগুলো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তবেই সামনে এগোনো উচিত।
আসলে Peter Lynch এর সবচেয়ে বড় অবদানটা কি জানেন? তিনি ওয়াল স্ট্রিটের ওই জটিল, ভয় ধরানো দুনিয়াটাকে আমাদের সবার চেনা জগতের মধ্যে নিয়ে এসেছেন। তিনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বিনিয়োগের সেরা সুযোগগুলো কোনো গোপন ফর্মুলা বা অ্যালগোরিথমে লুকিয়ে নেই। সেগুলো লুকিয়ে আছে আমাদের চারপাশে, আমাদের খোলা চোখে, আমাদের প্রতিদিনের জীবনে। এখন শুধু সেই সুযোগগুলো দেখার আর চেনার অপেক্ষা।
স্ট্রিট বইটি থেকে আমরা অনেক প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে পারি। ১. নিজের স্টক চিনুন। Peter Lynch বলেন, যেই কোম্পানিতে বিনিয়োগ করবেন সেই কোম্পানিকে ভালোভাবে বোঝা খুব জরুরি। শুধু বাজারের গুজব বা বন্ধুর পরামর্শে স্টক কিনলে বিপদ হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি দিনে দিনে নিজের ব্যবহৃত মোবাইল ব্র্যান্ডটি দেখেন বাজারে জনপ্রিয় হচ্ছে এবং কোম্পানি দ্রুত নতুন পণ্য আনছে, তখন আপনি সেই কোম্পানিতে বিনিয়োগ করার কথা ভাবতে পারেন। এটি হল নিজের চোখে দেখা এবং বোঝার বিনিয়োগ কৌশল। ২. দৈনন্দিন অভিজ্ঞতা ব্যবহার করুন। লিঞ্চ সবসময় বলেন, বিনিয়োগের জন্য বড় বড় রিপোর্ট পড়ার আগে দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি লক্ষ্য করেন আপনার চারপাশের মানুষ হঠাৎ এক ধরনের স্বাস্থ্যপণ্য ব্যবহার করতে শুরু করেছে এবং তা নিয়ে সবাই উৎসাহিত। এতে বোঝা যায় কোম্পানির পণ্য জনপ্রিয় হচ্ছে। এই অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারেন কোম্পানির ভবিষ্যৎ লাভের সম্ভাবনা আছে। ৩. কোম্পানির ফান্ডামেন্টাল দেখুন। শুধু ট্রেন্ড বা বাজারের শোরগোল দেখে স্টক কিনবেন না। কোম্পানির আয়, ঋণ, ব্যালেন্স শিট এবং লভ্যাংশ দেওয়ার রেকর্ড পরীক্ষা করতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো কোম্পানি ধারাবাহিকভাবে বছরে ১০ থেকে ১৫% আয় বাড়াচ্ছে এবং ঋণ সীমিত, তাহলে এটি একটি স্ট্রং ইনভেস্টমেন্ট ক্যান্ডিডেট। এটি আমাদের শেখায় সঠিক তথ্য ও বিশ্লেষণের গুরুত্ব। ৪. বাজারের ওঠানামায় আতঙ্কিত হবেন না। লিঞ্চ বলেন, বাজারের ওঠানামা স্বাভাবিক। হঠাৎ কোনো কোম্পানির স্টক পড়লে আতঙ্কিত হয়ে বিক্রি করা ঠিক নয়। উদাহরণস্বরূপ, আপনার স্টক ৫% পড়লেও কোম্পানির মৌলিক অবস্থা একই থাকলে এটি দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে। এটি শেখায় ধৈর্য ধরে বিনিয়োগের গুরুত্ব।
৫. Tenbagger stock খুঁজুন। Tenbagger বলতে বোঝায় সেই স্টক যার মূল্য 10 গুণ বৃদ্ধি পেতে পারে। উদাহরণস্বরূপ, লিঞ্চ এমন কোম্পানি খুঁজতেন যাদের পণ্য নতুন, জনপ্রিয়তা বাড়ছে এবং মার্কেট সাইজ বড়। ধরুন, আপনি একটি ছোট ই-কমার্স কোম্পানির স্টক কিনলেন যা 5 বছরে বড় হয়ে বাজারে নেতৃত্ব দেবে। এটি আপনার বিনিয়োগকে গুণিত করবে। শিখতে পারি, বড় লাভের জন্য ছোট এবং দ্রুত বৃদ্ধি পাওয়া কোম্পানি খুঁজে বের করতে হবে। 6. ঝুঁকি ও রিটার্নের ভারসাম্য। লিঞ্চ আমাদের শেখান, যে কোনো বিনিয়োগেই ঝুঁকি আছে। সঠিক বিশ্লেষণ থাকলে ঝুঁকি সীমিত রাখা সম্ভব। উদাহরণস্বরূপ, ফাস্ট গ্রোয়ার কোম্পানিতে বেশি লাভের সম্ভাবনা আছে, কিন্তু ঝুঁকিও বেশি। তাই আপনি পোর্টফোলিওতে স্লো গ্রোয়ার্স এবং স্ট্যালওয়ার্টস রাখলে ঝুঁকি কমে যায়। শিখতে পারি, বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি এবং রিটার্নের ভারসাম্য রাখা অনিবার্য। 7. নিজস্ব গবেষণার গুরুত্ব। লিঞ্চ প্রফেশনাল ম্যানেজার হিসেবে দেখিয়েছেন, শুধু অন্যর পরামর্শ বা সংবাদপত্রের খবরের ওপর নির্ভর করলে লাভ সীমিত থাকে। উদাহরণস্বরূপ, কোনো নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্রুত লাভ করছে, কিন্তু আপনি নিজেই গবেষণা করে দেখতে পারেন তাদের পণ্য নিরাপদ এবং বাজারে চাহিদা বেশি। এটি আপনাকে সঠিক এবং আত্মনির্ভর বিনিয়োগ সিদ্ধান্ত নিতে শেখায়। 8. ছোট সুযোগগুলোকে ধরুন। লিঞ্চ মনে করতেন, ছোট কোম্পানি বা নতুন পণ্য বাজারে দ্রুত জনপ্রিয় হলে ছোট বিনিয়োগও বড় লাভে পরিণত হতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো ছোট কফি চেন জনপ্রিয় হয়ে যায়, আপনি সময়মতো বিনিয়োগ করলে কয়েক বছর পরে বড় রিটার্ন পেতে পারেন। শিখতে পারি, ছোট সুযোগগুলোতে নজর রাখলে বড় ফলাফল পাওয়া সম্ভব। 9. দৈনন্দিন বাজারে সচেতন থাকুন। লিঞ্চ তার অভিজ্ঞতা থেকে দেখিয়েছেন, সাধারণ মানুষও বাজারের বিশেষজ্ঞদের মতো বিনিয়োগ করতে পারে, যদি তারা দৈনন্দিন জীবন, সংবাদ এবং বাজারের ট্রেন্ড পর্যবেক্ষণ করে। উদাহরণস্বরূপ, আপনি নিজের শহরে কোনো নতুন সেবা বা দোকান জনপ্রিয় হচ্ছে তা লক্ষ্য করলে বিনিয়োগের দিক থেকে এটি একটি সূচক হতে পারে। 10. আত্মবিশ্বাস এবং ধৈর্য। সবশেষে লিঞ্চ বলেন, বিনিয়োগে আত্মবিশ্বাস এবং ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো স্টক কেনেন এবং বাজার পড়লেও আপনার বিশ্লেষণ ঠিক থাকে, তবে দীর্ঘমেয়াদে আপনি লাভবান হবেন। শিখতে পারি, বিনিয়োগে ভয় বা সন্দেহ আমাদের ক্ষতি করতে পারে, বরং আত্মবিশ্বাস এবং ধৈর্য রাখুন। বইটি থেকে শেখার মূল শিক্ষাগুলো হল: নিজের স্টক ভালোভাবে চিনুন, দৈনন্দিন অভিজ্ঞতাকে বিনিয়োগে কাজে লাগান, কোম্পানির মৌলিক অবস্থা যাচাই করুন, বাজারের ওঠানামায় আতঙ্কিত হবেন না, Tenbagger স্টক খুঁজুন, ঝুঁকি ও রিটার্নের ভারসাম্য বজায় রাখুন, নিজস্ব গবেষণার উপর ভরসা রাখুন, ছোট সুযোগগুলোকে ধরুন, দৈনন্দিন জীবন ও বাজার সচেতন থাকুন, আত্মবিশ্বাস এবং ধৈর্য ধরে বিনিয়োগ করুন। আজকের এই ভিডিওতে আমরা Peter Lynch এর Beating the Street বই থেকে শেয়ার মার্কেটের জগৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছি। আমরা দেখেছি কিভাবে ধৈর্য, পর্যবেক্ষণ এবং নিজের চোখে দেখা তথ্য ব্যবহার করে সাধারণ মানুষও পেশাদার ম্যানেজারের মতো সফল বিনিয়োগ করতে পারে।
লিঞ্চের মূল শিক্ষা হল, know what you own, invest in what you understand and always focus on long term growth. প্রতিদিনের জীবনের অভিজ্ঞতা, কোম্পানির মৌলিক অবস্থা এবং বাজারের ওঠানামা বোঝা আপনার বিনিয়োগকে আরও শক্তিশালী করবে। যদি আপনি সত্যিই শেয়ার মার্কেটে সফল হতে চান, তবে শুধু খবরের ওপর নির্ভর করবেন না, নিজস্ব গবেষণা করুন, সঠিক সময় সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে চলুন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কোন স্টক বা বিনিয়োগ কৌশল নিয়ে আরও জানতে চাইবেন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।